এখানে ভালো ভালো কবুতর আছে, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, ফুল দেখতে থাকুন। অল্প কিছু সেল আছে কবুতর, যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। চলো বাস, এই যে এক বন্ধুর বাড়ি এসেছি, কিছু কবুতর সেল করবে তোমাদেরকে। ভালো ভালো কবুতর আছে, আর ডেলিভারি হবে না খো। যার ভালো লাগবে বেলডাঙ্গা হাটে আসিয়ে নিয়ে যাবা। তো চলুন তোমাদেরকে দেখাচ্ছি কবুতরগুলোকে। তো এই হচ্ছে সেই বন্ধুর খোপ। বয়সটা অল্প হলেও শখটা অনেক বড় আছে। ভালো ভালো কবুতর রেখেছে এখানে। কিছু সেলে রাখবো আর কিছু তোমাদেরকে শখের জন্য দেখাবো। তো ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। তো এই যে কবুতর বের করছে সেলের জন্য, দেখাচ্ছে তোমাদেরকে। এই হচ্ছে এক জোড়া লর মাদি, একটা মুশকি একটা সবুজ পিলং। এটা ম্যাটার্স ক্রসিং হবে এটা। তো চলুন তোমাদেরকে একটা করে দেখাচ্ছি। এই হচ্ছে মুশকি লর, খুবই ভালো মানে কবুতর আছে। এই হচ্ছে ডানা, কবুতরটি উড়ে দিলে ওপরে বাজি আছে। যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন। চলুন তোমাদেরকে ছেড়ে দেখাচ্ছি। এই হচ্ছে স্টাইলিং কোয়ালিটি। চলুন ওর জোড়াকে দেখাচ্ছি। এ হচ্ছে সবুজ পিলং মাদি কবুতর, হলুদ চোখের আছে। ডানাটা দেখাই যে ডানা বাঁধা আছে। এটা মাদি, ম্যাটার্স ক্রসিং হবে এটা। চলুন ছেড়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে স্টাইলিং কোয়ালিটি। এক জোড়া ছেড়ে দেখাচ্ছি। মুশকিটা বাজে আছে ওপরে। চলুন আরও আছে তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে পিলং লর কবুতর, সাদা চোখের আছে। এই হচ্ছে ডানা বাঁধা আছে। এই হচ্ছে লেজটা, লেজটা কাটা আছে, বেচছে লেজগুলো। চলুন তোমাদের ছেড়ে স্টাইলিং কোয়ালিটি দেখাই। এই হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, দারুণ আছে। এই যে ভাইব্রেশন করছে।
লর কবুতর, যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন। এই হচ্ছে সবুজ দোবাজ লর কবুতর, চোটেলের মধ্যে আছে। এই হচ্ছে চোখ, দুটো একই রকম আছে লর কবুতর। এ হচ্ছে ডানা, ম্যাটরাজ কবুতর, খুবই ভালো মানের কবুতর আছে। এই যে ডানা বাঁধা আছে। চলুন তোমাদেরকে ছেড়ে স্টার্লিং কোয়ালিটি দেখাই। এ হচ্ছে স্টার্লিং কোয়ালিটি, দারুণ আছে দেখুন লর কবুতর। যার ভালো লাগবে স্ক্রিনে ফোন নম্বরে যোগাযোগ করবেন। দেখলে হবে না, দাঁড়া। এ হচ্ছে জাগ বিলং মাদি কবুতর, হলুদ চোখের আছে। এ হচ্ছে ডানা, ডানা বাঁধা আছে। এসব কবুতরগুলো যতগুলো দেখালাম সব লেসা কবুতর, ন্যাচ বেড়ি করা আছে। চলুন তোমাদেরকে ছেড়ে স্টার্লিং কোয়ালিটি দেখাই। এ হচ্ছে স্টার্লিং কোয়ালিটি, খুবই ভালো মানের কবুতর আছে দেখুন। এ হচ্ছে কালো সবুজ লর, চোখটা দেখাই, সাদা চোখের আছে, দারুণ কোয়ালিটির চোখ দেখুন। এ হচ্ছে ডানা, ডানা কাটা আছে, দারুণ কোয়ালিটির মাল আছে এই যে। চলুন তোমাদেরকে ছেড়ে স্টার্লিং কোয়ালিটি দেখাই। এ হচ্ছে স্টার্লিং কোয়ালিটি, কালো সবুজ কবুতর, খুবই বড় মানের কবুতর আছে, লর সিঙ্গেল আছে এটা। চলুন তোমাদেরকে আরও দেখাই। তো ভিউয়ার্স, তোমাদের কিছু শখের কবুতর দেখাই এই বাড়ির। এই যে ম্যাড্রাজ কবুতর, লর, কাঁচা হলদি চোখের আছে, দারুণ কোয়ালিটির মাল আছে। এই যে ডানা, ডানা কাটা আছে। এগুলো সকল লেগে দেখাচ্ছি, হ্যাঁ, সেলের জন্য নয়। চলুন তোমাদেরকে ছেড়ে স্টার্লিং কোয়ালিটি দেখাই। এই হচ্ছে স্টার্লিং কোয়ালিটি, এগুলো সকল লেগে দেখাচ্ছি, হ্যাঁ, কিছু কবুতর তোমাদেরকে।
এই যে একটা ম্যাটরাজের বাচ্চা আছে, চোখটা দেখায়, জিরো পরে বাচ্চা, চোখের কালার চলে এসছে। এই যে এই হচ্ছে ডানা, একদম জিরো পরে বাচ্চা চিচি করছে। এটা সকাল লেগে দেখাচ্ছি, সেলের জন্য নয়। চলুন তোমাদের ছেড়ে স্টার্লিং কোয়ালিটি দেখাই। এই হচ্ছে স্টার্লিং কোয়ালিটি, দারুণ কোয়ালিটির বাচ্চা আছে ম্যাটরাজ। এ হচ্ছে এক জোড়া লিলি ম্যাটরাজ কবুতর, সকাল লেগে দেখাচ্ছি, হ্যাঁ সেলের জন্য নয়, এর বাড়িরই কবুতর। চলুন তোমাদেরকে একটা করে দেখাচ্ছি। এ হচ্ছে লটটা, আইস কোয়ালিটি দেখুন, দারুণ কোয়ালিটি মাল আছে। এ হচ্ছে ডানা, কবুতরটি মোল্ডিং আছে, শিরগুলো সব চেঞ্জ হয়ে গেছে। চলুন তোমাদের ছেড়ে স্টার্লিং কোয়ালিটি দেখাই। এ হচ্ছে স্টার্লিং কোয়ালিটি, এগুলো শখের জন্য দেখাচ্ছি তোমাদেরকে। এ হচ্ছে মাদিটা, দুটোই একই রকম আছে। এ হচ্ছে ডানা, ডানা কাটা আছে। চলুন তোমাদেরকে ছেড়ে স্টার্লিং কোয়ালিটি দেখাই। এ হচ্ছে স্টার্লিং কোয়ালিটি, এই যে ভাইব্রেশন করছে মাদি কবুতর। এটা এক জোড়া ভরে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এক জোড়া লিলি ম্যাটরাজ কবুতর, শখ করুন। এই হচ্ছে এক জোড়া করা হয়েছে ম্যাটরাজ আছে, একটা দেশি গিরিবাজ আছে। চলুন তোমাদেরকে একটা করে শখ করাচ্ছি। এই যে এটা হচ্ছে হুমার ম্যাটরাজ কবুতর, লাল কবুতর। এই যে ডানাটা দেখা, এই যে ডানা কাটা আছে, লর কবুতর। চলুন তোমাদের ছেড়ে স্টার্লিং কোয়ালিটি দেখাই। এই হচ্ছে স্টার্লিং কোয়ালিটি, চলুন তোমাদেরকে জোড়া দেখা দেখাচ্ছি। এ হচ্ছে লাল মাদিটা, ওর জোড়া, জোড়া করা হয়েছে। এ হচ্ছে ডানা, খুবই ভালো মানে কবুতর এর বাড়ির। চলুন তোমাদেরকে এক জোড়া ছেড়ে দেখাচ্ছি। এই যে এক জোড়া ছেড়ে দিলাম। তো ভিউয়ার্স, ছ পিস মতন কবুতর ছেড়ে থাকলো। যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন, আর ফোন নম্বরটা আমি ওর দিয়ে দেবো, আমার দোকান রাখো, তুমি ওর সাথে যোগাযোগ করে নেবেন। তো ভালো থাকুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।